কি হয়েছে বে?
হদল কুতকুতির বাচ্চা, আরে হদল কুতকুতির বাচ্চা, আমাকে চিনতে পারছিস?
এই কি হয়েছে বে? কি হয়েছে? কিসে?
আমি বড় বাড়ির বড় জামাই।
বাপরে জামাই রে,
হ্যাঁ, সবাই জানে
গম্বরে তুই জামাই একবারে।
জামাই বড় মানে।
শালা ভুট্টু জামাই বলছে জামাই
এই ওই কথা নয়, মান সম্মানে।
মেরে ফেল দিব শালাকে একবার।
এই
का नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं, पुष्पराज, मैं झुकेगा नहीं।
জয় মা ভবানী। তাই তো কাল ভ্রমণ করতে সমস্ত দেবদেবীকে আমি নিমন্ত্রণ করেছি। শুধু তাই নয়, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আপাত মস্তক থেকে অষ্টলঙ্কার নির্মিত করে পাঠিয়েছে সদর উজানি নগরে। কিন্তু আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, এই আনন্দমুখর দিবসে সকলকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু মহারানী সনকা, সনকা, সনকা,
স্বামী গো, ও প্রভু, শরণ নামে জানাই গো।
আশীর্বাদ করে সারা জীবন তুমি সুখী থেকো।
কিছু বলবে বুঝি গো?
হ্যাঁ বলবো, আজপুত্রের শুভ বিবাহ, আর তোমায় আমি কিছু না বলে পারি? শোনো, এবার গুটি গুটি পায়ে তোমার কর্ম আরম্ভ করতে হবে।
বলো। হ্যাঁ বেশ, তাই করবো গো।
কি কর্ম বলবে না?
ওগো
হ্যাঁ, এই মুহূর্তে চম্পকী নগরের গ্রামে গঞ্জে শহরে নগরে যত রাইয়তিগণ রয়েছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত রাইয়তিগণকে নিমন্ত্রণ করে তুমি তোমার স্ত্রী আচরণ সুসম্পন্ন করো।
হ্যাঁ হ্যাঁ
আর আমি চললাম আমার পুত্রের শুভ বিবাহের জন্য নিজ হস্তে নির্মাণ করবো আমি চৌদলা।
তাই হবে গো, তাই তো আমি বিলম্ব করবো না। সকলে পাড়ায় যাবো আমি এমন নিমন্ত্রণ নেই। সকলে যদি আসে আমার পুত্রীর বিবাহ হইতে। আর লেহ লেহ নিমন্ত্রণ, আরে চম্পলার রেহ গো, ওই না আজ বালার হবে অদি বাসনা গো, না গো তোমিরা নিমন্ত্রণ গো। আরে ব্রাহ্মণ পাড়ার রে হগন, না গো তোমরা নিমন্ত্রণ। আরে না পিটের রে হগন, না গো তোমরা নিমন্ত্রণ। ওই না আজ বালার হবে।
অধিবাসনা গো, না গো তোমরা নিমন্ত্রণ গো। আর সর্বজাতির রে হবন না গো তোমরা নিমন্ত্রণ, আর সর্বজাতির রে হবন না গো তোমরা নিমন্ত্রণ। আজ বালার হবে অধিবাসনা গো, না গো তোমরা নিমন্ত্রণ গো। ও মা
এলুম আমরা বিয়ে বাড়িতে,
এলে মা সত্যই, তাই আমার সন্তানের শুভ পরিণয়, তাই তোমাদের বিধিকর্ম করতে হবে মা।
কি করতে হবে?
কি করবো মা?
কলার গাছে আলিপন।
কিন্তু মা
হ্যাঁ, কলার গাছে আলিপন।
চলো মা, কলার গাছে আলপনা দেবো আমরা। কলার গাছে আলিপন ব্রাহ্মণ বাড়িতে আলার শুভ, ওই না দিয়ে না যাবে আজ লখাইয়ের হবে অধিবাসরে। আর প্রথমে আলপনা দেব গণেশ দেবের ঘটে, আর প্রথমে আলপনা দেব গণেশ দেবের ঘটে, ওই না বনে দেব বানারি কয়েসে। ও মা দেখো আলপন দিয়েছি আমরা, এবার ধান ভাঙতে হবে মা।
হ্যাঁ,
সত্যি মা, সকল পাড়ায় যাবে ধান ভাঙতে। না মা, ধানের কুলাটা নাও,
ধান ভাঙতে যাব হই আমরা কোন বানিয়ার বাড়ি,
চলো মা।
কাহার বাড়িতে আছে গো ঢেকি, কাহার বাড়িতে আছে গো ঢেকি, চলো তাড়াতাড়ি ধান ভাঙতে যাব আমরা।
এসো মা।
নিতাই ডিলারের বাড়িতে ধান ভেঙেছি,
কত টাকা দিয়েছে মা?
এখনো দেয়নি, দিবে বালতি ভরে।
দেয়নি? তাহলে যেতে হবে তো মা,
না, হ্যাঁ পাঠিয়ে দেন। তারপরে এবার কি করব?
ধান ভাঙতে হবে মা।
হ্যাঁ বসেন। ধান ভাঙো ঢেকি তুমি সোনার কামিনী, বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী, ঢেকি ধান ভাঙো।
ওরে ঢেকি উঠিয়া বলে আমার কত ঢেকি উঠিয়া বলে আমার কত সব সখীতে ধান ভাঙে পাছায় মারে লাত, ঢেকি ধান ভাঙে রে, আর কামিনী ঢেকি ধান ভাঙে রে।
এবার কলস নাও, আমরা জল সাজতে যাবো।
চলেন,
বাতির ঝিলিমিলি
বলেছি তো। এই যাও সবার বাড়িতে যাও,
সবার বাড়িতে যাবে ধান ভাঙতে মা, সকলে কিন্তু দান করবে।
ওই যে ডিলারের ছেলে আছে মোটকাটা, এই যে ধরো।
যাও মা। ও মা কলসখানা নাও, এবার জল সাজতে যাই আমরা।
হ্যাঁ চলেন,
বাতির ঝিলিমিলি নপুরের ধোকা, ওই না এ জল সাজিতে যায় জননী সনেকা, এ জল সাজিব মোরা হে না। আর এ জল সাজিয়ে মোরা ধাবনা বিলাবো, আর এ জল সাজিয়ে মোরা ধাবনা বিলাবো। আরে বালা বালির বিয়ে হবে শুভ স্নান করাবো, আরে বালা বালির বিয়ে হবে শুভ স্নান করাবো, ওই না এ জল সাজিব মোরা হে না। ও মা এবার জল সাজাচ্ছে, এবার চলো ঘরে ফিরে যাই।
হ্যাঁ চলেন।
ও তোমরা ধীরে চলো রে, ও ধীরে চলো, আমরা ছোট ছোট দেহকে এনেছি, তারা চলিতে না পারে, তারা পিছলিয়া পড়ে, তোরাইও ধীরে চলো হে।
ওগো ভাদ্র মাসের বৃষ্টির জল, আরে ভাদ্র মাসের বৃষ্টির জল, তারা চলিতে না পারে, তারা পিছলিয়া পড়ে, ও রাইও ধীরে চলো হে। ও মা, এদিকে নাপিতকে ডেকে তোমরা খেউড়ি করে নাও মা লক্ষিন্দরের।
হ্যাঁ করছি। কই রে লাউয়া, কই রে লাউয়া, জামাই
ও মা, এইভাবে হবে না মা, নাপিত আসতে এত বিলম্ব কেন করলো জানি না। জামাইকে ডেকে তোমরা পাঠিয়ে দাও।
কই গো জামাই, ও জামাই বাবু। আহা,
এসেছি। এই এই নুনু বলবি না, বড় বাড়ি বড় জামাই বলে কথা।
এই বহু নু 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 নু
এই শালি, এই নুনু বলবি না,
এই শালি বলবে না।
শালি শালি বলে অপরাধ। হ্যাঁ হ্যাঁ, এই নুনু বলবি না।
এই নুনু,
এই আমি একজন মান্যকাণ্ড জঘন্য ব্যক্তি।
এটা কি বলবো কি বলবো কি বলবো বলবো?
এই আমাকে মান সম্মান দিয়ে কথা বলবে। এই বড় বাড়ি বড় জামাই বলে কথা, আমার মান সম্মান আছে, আমাকে সভ্যভাবে কথা বলবে।
আচ্ছা ঠিক আছে জামাই, জামাই।
হ্যাঁ আচ্ছা, এই নুনু বলবে না। আচ্ছা, এই বিধি হয়েছে কিন্তু ওই নাপিত আসেনি, এখনো আসেনি।
হ্যাঁ অর্ধেক হয়ে গেছে। না আসেনি।
আমি তাকে নিমন্ত্রণ দিয়ে এসেছি। তাহলে আমি লাউয়াকে ডাকি, বলি লাউয়া লাউয়া লাউয়া।
কিরে তোর চোদ্দ গোষ্ঠী আম গাছের কৌয়া,
হারাম দাদা, বড় বাড়ি বড় জামাইকে অপমানজনক কথা। বেশ, এবার আর একটি নাম আছে, বলি নব সুন্দর।
তোর চোদ্দ গোষ্ঠী আম গাছের বান্দর।
তোর কপাল খারাপ আছে, আমাকে অসম্মানজনক কথা বলছো। আচ্ছা, কি নাম ধরে ডাকতে গেলে মানে আসবে? ও হ্যাঁ, মনে পড়ে গেছে। আজকালদের নাপিতদের সম্মান বেড়ে গেছে, অনেকে বড় বড় সেলুন খুলেছে, তারা ভদ্র হয়ে গেছে। তাই নাপিতকে সম্মান দিয়ে ডাকতে হবে, সম্মান দিয়ে না ডাকতে গেলে তারা অন্যায় কথা বলবে। তাই বলি, ও চিন্ত বাবু রে,
এইবার আমি কাবুরে, ওই আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে।
আই.
কি হয়েছে বে?
হদল কুতকুতির বাচ্চা, আরে হদল কুতকুতির বাচ্চা, আমাকে চিনতে পারছিস?
এই কি হয়েছে বে? কি হয়েছে? কিসে?
আমি বড় বাড়ির বড় জামাই।
বাপরে জামাই রে,
হ্যাঁ সবাই জানে
কম বড় তুই জামাই একবারে।
জামাই বড় মানে।
শালা ভুট্টু জামাই বলছে জামাই,
এই ওই কথা নয়, মান সম্মানে।
মেরে ফেল দিব শালা একবার।
এই
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
কি শালা ধরে পটকিয়ে দেবো।
বাপরে, তোমার হুড়কি যত আছে, তোমার এই হুড়কি দেখে বোধহয় আগে আমি মরে যাব।
কি
হ্যাঁ হ্যাঁ, এই
কি আছে বল?
এই জামাইকে গালাগালি
এই শোনো, এই তুমি ওই মানে ওই কিসের জন্য ডেকেছি জানো না?
কি
এটা হচ্ছে বিয়ে বাড়ি।
কেন ডাকলে? হ্যাঁ
দেখো তুমি কত রকম কাটিং জানো,
মালে রকম কাটিং জানি, তোর কাটিং হবে না।
দেখাও প্রথমে। কেন কেন হবে না? আরে আমাকে ভালো হবে কাটো, আমার যদি পছন্দ হয় তাহলে পরে আমার শালাকে কাটানো হবে।
কিসে তোর কাটিং হবে না?
কেন হবে না?
তুই তোর কি কি আছে দেখি, কি কি আছে দেখি,
হ্যাঁ আমার সব কিছু আছে, খুলতে হবে, খুলে দিব।
খুল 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 দেখি তোর কি আছে দেখি, তোর কাটার মতন কি আছে দেখি, খুলতো খুলতো দেখি তোর কাটার মতন কি আছে, খুল খুল না খুল না, তোর দাড়ি তো কাটা আছে, আর কি আছে কাটার মতন? দেবে ঠিকই তো বে, সালা বুকের চুল আছে
হ্যাঁ হ্যাঁ,
তো, তোর বুকের চুল কাটার মতন আমার কাছে খুর নাই।
বুকে চুল আছে।
হ্যাঁ থাম, হাত খাড়া কর।
হ্যাঁ হাত খাড়া করো। কাটছিস না ছিঁড়ছিস? হ্যাঁ
বলিনি তোর দেখি গব্বলে, বাপরে তোর গব্বল জায়গা নেই যে ভাইয়া।
কেন গন্ধ করছে?
থাম, পাই হাতে ধরবো, থাম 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 থাম।
এই ওরে শালা লউয়া রে, তুই ছিঁড়ে ফেলছিস? হ্যাঁ
তো কি করবো, খুর নাই যে। এটা দেখি, বাপরে এটা তো বেশি হবে, এটা তো কত বেশি ছিঁড়ে গেছে।
বড় বাড়ি বড় জামা, একটা মান সম্মান আছে।
কিসের মান সম্মান তোরা যাবা? এই বল আমাকে কেন ডাকলি বল।
হ্যাঁ হ্যাঁ, কেন ডেকেছি?
হ্যাঁ বল।
এই মানে বোর কাটিং জানো?
বল কাটিং?
হ্যাঁ জানো?
হ্যাঁ জানি। হ্যাঁ
তাহলে বোর কাটিং ব্যবস্থা করবো। করে লক্ষিন্দর, এখন তো 12 বছর বয়স পূর্ণ হয়নি, তাই লক্ষিন্দরকে ডাকি।
ডাক
ওরে ভাই লক্ষিন্দর, এসো বাবা এসো, বসো।
ডাক ফটাফট ডাক।
এই লাউয়া কামান করা কে আইলি রে লাউয়া, লাউয়া ভুলে কি আইলি কেজি
হ্যাঁ হ্যাঁ কইছি
আনে গরুয়ারে লাউয়া। এই লাউয়া, এই লাউয়া, মৌকি কে লাত খৌকারে আনে গরুয়ারে লাউয়া।
কি কি রে? ও থাম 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 থাম, আমার বউ আমাকে লাত মেরেছে রে। কত কি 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 কি
সবাই বলছে, সবাই বলছে।
মাসি, আমার বউ আমাকে লাত মেরেছে কি গে? আমার বউ আমাকে লাত মেরেছে? কে বললো গে? আমার বউ আমাকে লাত মারিনি।
তবে
আমার বউ একটু প্রেগনেন্ট আছে কি না?
হ্যাঁ,
আমার বউ যখন প্রেগনেন্ট আছে নদীর ধারে গেছে আসতে, আমার বউ যখন নদীর ধারে গেছে পা পিছলিয়ে পড়ে গেছে। আরে আমার বউকে না উঠিয়ে আমি বলছি তোমার কোন কোন জায়গা গো বান্ধবী ললিতা, এই জন্য উঠে আমাকে ফাঁকাম করে এক লাত দিয়েছে।
ওই জন্য সবাই বলছিল, কিন্তু আরো তো জিনিস নাই।
হ্যাঁ সব কিছু আছে ভাই। এ শুন, এক কাজ কর, ডাক, ডাক কামাবো ডাক।
এই তো লক্ষিন্দর।
এইটাই লক্ষিন্দর, তোরই বিয়া কি বে?
হ্যাঁ, আমারই বিয়ে।
তুই তো বাসর করে দাঁতি লেগে মরে যাবে।
কিছু হবে না,
বাই চান্স যদি তোর বউ যদি একটা পা চাপিয়ে দেয় তোর তো নাক দিয়ে ভুঁড়ি বেরিয়ে যাবে।
কিছুই হবে না, তুমি কামান করো।
ঠিক আছে, ভালো ভালো জিনিস দিবি। হ্যাঁ ভালো ভালো জিনিস দিবি, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ,
তোকে
লাউয়া না পিতরে, লাউয়া না পিতরে, মোরে বাঁচা কুড়ি জ্বালা সহে না, লাউয়া গিরি চন্দনা রে। কামান যদি সুরঙ্গ হয় লাউয়া রে, লাউয়া না পিতরে, জুতা মেরে তাড়িয়ে দেবে লাউয়া। কি
ওই যে কামান যদি সুরঙ্গ হয়ে গেল জুতা মেরে তাড়িয়ে দেবো আমাকে। জুতা, আমি জুতা খাও আছি কেন?
কে বলেছে?
সবাই তো তোরা বলছিস
দুই পায়ে জুতা দেবে লাউয়া রে, লাউয়া না পিতরে, ওরে বাঁচা ওরে জ্বালা সহে না, লাউয়া গিরি চন্দনা রে।
কামান শেষ হবে, চোখ ফুটা করতে হবে।
এই চোখ কান ফুটা করতে হবে।
হ্যাঁ কান ফুটা করতে হবে, চোখ দিয়ে পান ধর, ফাটাফাট চোখ দিয়ে পান ধর ফাটাফাট।
ধরো রানীমা আঁচল দিয়ে।
হ্যাঁ কাজে লাগবে বহিলে, যেখানে মারতে বলবো সেখানে মারবি। হ্যাঁ মার, পাছাতে মার, পাছাতে পাছাতে পাছাতে। দিলি তো পাত বাইর করে। আমার পাছাতে না শুয়ের পাছাতে। মোটা বুদ্ধি কোন লেখা ধর বহিন, কাজে লাগবে।
আমি তোমাকে হেল্প করব, আমি ওটা হেল্প ভালোই পারি।
হ্যাঁ মাথাতে পারবি, মাথাতে। হ্যাঁ মার, মাথাতে মার, মার মার, মাথাতে মার, মার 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 মার।
আমার
আমার মাথাতে মারতে বলেছি,
তুমি বললে মার মাথাতে, মার মাথাতে।
সূচের মাথাতে।
আরে
ও বাবা, এত মোটা সূচ ঢুকবে নাকি?
কি
স্বর্ণ সূচ রয়েছে, সে স্বর্ণ সূচ দিয়ে কর্ণভেদ করো।
তাহলে ওটা ঘুরিয়ে দেবো না আমি?
এই নাও,
এ কাচ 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 কাচাস, এ পাঁচ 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 50 হয়ে গেছে রানীমা।
যা পাওনা আছে তুমি দিয়ে দেবো মা।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি আসতে পারি?
ও মা, চলো আর বিলম্ব করবো না, গন্ধ ছোঁয়াবো আমরা।
আচ্ছা।
ওগো চম্পকনগরের মায়েরা, তোমরা সকলে এসো, লক্ষ্মীদের গন্ধ ছোঁয়াতে হবে। ওই আরে গন্ধ ছোঁয়াবো, গন্ধ বানিয়ার ঝি, ওই আরে গন্ধ ছুয়াবো বালার কে এসে। আরে প্রথমে ছুয়াবো গন্ধ গণেশ দেবের ঘটে, আরে প্রথমে ছুয়াবো গন্ধ গণেশ দেবের ঘটে, ওই না পরে ছুয়াবো বালার কে এসে। ওগো তারপরে ছুয়াবো গন্ধ ভগবতীর ঘটে, ওগো তারপরে ছুয়াবো গন্ধ ভগবতীর ঘটে, ওই না পরে ছুয়াবো বালারি কে সে। ওরে গোয়ালে পাড়াইয়াছে লক্ষিন্দরের মাসিমা, আরে গোয়াল পাড়াইয়াছে লক্ষিন্দরের মাসিমা, তার গন্ধ ছুয়াতে যেন আসে। ইয়ারে মন্ডল পাড়াইয়াছে লক্ষিন্দরের কাকিমা, আরে মন্ডল পাড়াই আছে লক্ষ্মীন্দরের কাকিমা, তার গন্ধ ছোঁয়াতে যেন আসে। আরে ব্রাহ্মণ পাড়াই আছে লক্ষ্মীন্দরের পিসিমা, আরে ব্রাহ্মণ পাড়াই আছে লক্ষ্মীন্দরের পিসিমা, তার গন্ধ ছোঁয়াতে যেন আসে। আরে নাপিত পাড়াই আছে লক্ষ্মীন্দরের দিদিমা, আরে নাপিত পাড়াই আছে লক্ষ্মীন্দরের দিদিমা, তার গন্ধ ছোঁয়াতে যেন আসে। আরে তারপরে ছুয়াবো গন্ধ সর্বদেবীর ঘটে, ওই না পরে ছুয়াবো বালার কেশে। ও মা, তাই তো আমাদের সকল বিদ সমাপ্ত হলো।